Dev's Academy YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের সংস্কৃত বিষয়ের পাঠ্যাংশ রাজবাহনচরিতম্ পড়ব। এর আগে আমরা রাজবাহনচরিতম্ Part-1 এবং রাজবাহনচরিতম্ Part-2 এর ভিডিওতে কিছু অংশ পড়েছি। আজ আমরা তার পরের অংশ থেকে পড়ব। এর আগের অংশে আমরা দেখেছি রাজকুমারী অবন্তী সুন্দরী রাজবাহনের পা রৌপ্য শৃঙ্খলে আবদ্ধ দেখে এত জোরে কণ্ঠ বিদীর্য করে কেঁদে উঠল যে সমস্ত কন্যান্তপুর কি ব্যাকুল হয়ে উঠেছিল। তুমুলে চ অস্মিন সময়ে, তো সেই সময়ে সেই ব্যাকুল পরিস্থিতিতে অনিয়ন্ত্রিত প্রবেশা কিম কিম ইতি সহসা উপসৃত্য বীরসু অন্তর্বর্ষিক পুরুষা। সেই সময়ে অনিয়ন্ত্রিত প্রবেশা অর্থাৎ যে সমস্ত পুরুষদের প্রবেশে কোনো নিষেধাজ্ঞা নেই, অন্তঃপুরে প্রবেশে কোনো নিষেধাজ্ঞা নেই, সেই সমস্ত অন্তর্বর্ষিক পুরুষা, অন্তর্বর্ষিক পুরুষা মানে রক্ষী পরিচারক তারা, কিম কিম কি হয়েছে কি হয়েছে, ইতি সহসা উপস্থিত হঠাৎ করে সেখানে এসে বীরিষু অর্থাৎ কি অবন্তী সুন্দরীর কক্ষে প্রবেশ করল। দদৃশু চ তদ অবস্থাং রাজকুমারম, এবং রাজকুমারকে সেই অবস্থায় দেখল, অর্থাৎ রৌপ্য শৃঙ্খলে রাজকুমারের পা বাঁধা অবস্থায় দেখল। তদ অনুভব নিরুদ্ধ নিগ্রহ ইচ্ছাস্তু সদ্য এব তে তমর্থং চণ্ডবর্মণে নিবেদয়ান চক্র। অর্থাৎ সেই রক্ষী পরিচারকরা রাজবাহনের অনুভব অর্থাৎ রাজোচিত পোশাক এবং রাজবাহনকে দেখে তাদের নিগ্রহ করার ইচ্ছা অর্থাৎ হেনস্থা করার ইচ্ছা চলে গেল এবং তারা কি করলো, তারা চণ্ডবর্মাকে সেই সংবাদ তখনই দিল। সোঅপি কোপাৎ আগত্য নির্দহন্নিব দহন গর্ভায়া দিশা নিশাম্য উৎপন্ন প্রত্যভিজ্ঞ। অর্থাৎ স অপি সেই চণ্ডবর্মা অপি কোপাদ আগত্য কোপ সহকারে এসে নির্দহন্নিব দহনগর্ভয়া দিশা অর্থাৎ দহনগর্ভ দৃষ্টিতে অগ্নিগর্ভ দৃষ্টিতে দহন করতে করতে, নির্দহন নিব মানে দহন করতে করতে নিশাম্য উৎপন্ন প্রত্যগ অভিজ্ঞ, সেই রাজবাহনকে দেখে তার মনে একটা স্মৃতি জাগরিত হলো।
কথম স এব এষ মদ অনুজ মরণ নিমিত্ত ভূতায়া পাপায়া বালচন্দ্রিকায়া পত্যু অত্যভিনিবিষ্ট বিত্তদর্পস্য বৈদেশিক বণিকপুত্রস্য পুষ্পোদ্ভবস্য মিত্রম। এ কি, কথম স এব এষ, এ কি, কি আশ্চর্য, এ তো সেই আমার ভ্রাতা অর্থাৎ চণ্ডবর্মার ভ্রাতা দারুবর্মার মৃত্যুর কারণ পাপী বালচন্দ্রিকার স্বামী, যিনি বৈদেশিক বণিকপুত্র পুষ্পোদ্ভব, তার মিত্র বলে কাকে চিনতে পারল? পুষ্পোদ্ভবের মিত্র বলে রাজবাহনকে চিনতে পারল। এবং রাজবাহন সম্পর্কে কিছু কটু বিশেষণ তখন প্রয়োগ করতে থাকলো। যেহেতু শত্রুর মিত্র, সেহেতু কি শত্রুর মিত্র শত্রু, এই ভেবে কি রাজবাহনের উদ্দেশ্যে কটু বিশেষণ প্রয়োগ করতে লাগলো। কি বলছেন রাজবাহনকে? রূপমত্ত কলা অভিমানে, অর্থাৎ তার রূপের প্রতি অহংকার আছে, কলা অভিমানী অর্থাৎ নৃত্য গীত বাদ্য প্রভৃতিতে পারদর্শী হওয়ার জন্য প্রভৃতির প্রতি তার অহংকার আছে। নৈকবিধ বিপ্রলম্ভ উপায় পাট বা বর্জিত মূঢ় পৌরজন মিথ্যা আরোপিত বিতথ দেবতা অনুভব, অর্থাৎ যার প্রতারণায় প্রতারিত হয়ে সমস্ত মূঢ় মূর্খ পৌরজনবাসী পুরজনবাসী তার উপর দেবতার অনুভব আরোপ করেছে, সেই কপট ধর্মকঞ্চুক নিগূঢ় পাপশীল চপল ব্রাহ্মণ ব্রুব, অর্থাৎ সেই রাজবাহন কেমন? নিগূঢ় পাপশীল অর্থাৎ গোপনে পাপ কাজকারী, চপল, চপল প্রকৃতির, চঞ্চল প্রকৃতির বা চতুর প্রকৃতির ব্রাহ্মণ ব্রুব অর্থাৎ ব্রাহ্মণ অধম। তারপর অবন্তী সুন্দরীর উদ্দেশ্যে বলছেন, কথম ইব এনম অনুরক্তা মাদৃশেষু অপি পুরুষ সিংহেষু সা অবমানা পাপেয়ম অবন্তী সুন্দরী। কথম ইব কিভাবে, এনম অনুরক্তা এই এর প্রতি অনুরক্ত হলো, মাদৃশেষু অপি পুরুষ সিংহেষু সা অবমানা পাপেয়ম অবন্তী সুন্দরী। পাপী অবন্তী সুন্দরী আমাদের মতো পুরুষ সিংহকে রেখে, আমাদের মতো পুরুষ সিংহকে অপমান করে, অর্থাৎ এখানে চণ্ডবর্মার কথা বলা হচ্ছে, চণ্ডবর্মাদের মতো পুরুষ সিংহকে অপমান করে কিভাবে এই রাজবাহনের প্রতি অনুরক্ত হলো, এই কিভাবে এই কপট ধর্মকঞ্চক পাপী রাজবাহনের প্রতি অনুরক্ত হলো।
পশ্যতু পতিম অদ্যৈব শূলবতংসিতম ইয়ম অনার্যশীলা কুলপাংসনী। অবন্তী সুন্দরীর উদ্দেশ্যে বলছে যে এই অনার্যশীলা কুলপাংসনী অর্থাৎ কুলকলঙ্কিনী তার পতিকে আজ শূলবতংসিতম অর্থাৎ শূলে চড়া অবস্থায় দেখুক। ইতি নির্ভৎসয়ন, এইভাবে কি ভৎসনা করে, ভীষণ ভ্রুকুটি দূষিত ললাট, ভ্রুকুটি দূষিত ললাট মানে ভীষণ ভ্রুকুটি করতে করতে কালো ইব যমের মতো কালো লৌহদণ্ড কর্কশেন বাহুদণ্ডেন অবলম্ব, অর্থাৎ তার যে কালো চন্দ্রবর্মার যে কালো কর্কশ বাহুদণ্ড তার দ্বারা কি করলেন, হস্তাম্বুজে রেখাম্বুজ রথাঙ্ক লাঞ্ছনে রাজপুত্রং সরভসম আচকর্ষ। রেখাম্বুজ রথাঙ্ক লাঞ্ছনে হস্তাম্বুজে অর্থাৎ রাজবাহনের পদ্মচক্র অঙ্কিত হস্ত ধরে সরভসম আচকর্ষ খুব জোরে খুব বেগে কি করলেন, আকর্ষণ করলেন কাকে, রাজপুত্র রাজবাহনকে। শতু স্বভাব ধীর সর্বপৌরুষাতি ভূমি, তার ভিতরে সমস্ত পৌরুষ বা সমস্ত বীরত্ব থাকা সত্ত্বেও সে স্বভাব ধীর হওয়ার জন্য, ধীর স্থির প্রকৃতির হওয়ার জন্য বুদ্ধির মাধ্যমে বুঝল সহিষ্ণুতা একপতিক্রিয়ম দৈবীম এব তাম আপাদম অবধার্য। এই বিপদটা দৈবী বিপদ, এটা অবধারণ করে সহিষ্ণুতাই একমাত্র এর প্রতিকারের উপায়, এটা জেনে এটা অবধারণ করে কি করলেন, অবন্তী সুন্দরীর উদ্দেশ্যে বললেন স্মর তস্যা হংসগামিনী হংসকথায়া সহস্র বাসু মাসোদ্বয়মিতি। বললেন হে হংসগামিনী হংসকথা স্মরণ করো, সহস্র বাসু হে বালিকা, হে বালিকে সহস্র মাসোদ্বয়ম মাস দুই সহ্য করো, এই যে বিরহ এটা 2 মাস যাবৎ সহ্য করো। এখানে কোন হংসকথা স্মরণ করতে বলছেন না, রাজবাহন এবং অবন্তী সুন্দরীর পূর্বজন্মের একটা বৃত্তান্ত আছে। সে পূর্বজন্মে রাজবাহন শাম্ব নামে এক রাজা ছিলেন এবং তার পত্নী ছিলেন যজ্ঞবতী। পরবর্তীকালে সেই অবন্তী সুন্দরী হিসেবে জন্মগ্রহণ করে। তো পূর্বজন্মে একদিন রাজা শাম্ব তার পত্নী যজ্ঞবতীকে নিয়ে একটা সরোবরে বিহারে অর্থাৎ ভ্রমণ করতে গিয়েছিলেন। তো তখন তারা পদ্মবনের ভিতরে, সরোবরে পদ্মবনের ভিতরে নিশ্চল অবস্থায় এক রাজহংসকে দেখতে পায় এবং তখন তারা সেই রাজহংসকে পদ্মনালের ডাঁটা দ্বারা বেঁধে নিয়ে আসে। কিন্তু আসলে সেই রাজহংস ছিলেন একজন নৈষ্ঠিক ব্রহ্মচারী। সে নিশ্চল অবস্থায় রাজহংস বেশে পদ্মবনের ভিতরে ধ্যান করছিলেন। তো যখন রাজবাহন তার পা দুটো বাঁধে তখন তার ধ্যান ভঙ্গ হয়ে যায়। তো এই জন্য ধ্যান ভঙ্গ হওয়ার জন্য রাগান্বিত হয়ে ঋষি অভিশাপ দেন যে রাজবাহন পরের জন্মে তার পত্নী বিরহ অনুভব করবে। তখন রাজবাহন সেই ঋষির পায়ে ধরে ক্ষমা প্রার্থনা করেন এবং বলেন তারা অজান্তে কাজটা করেছে, অতএব তাদেরকে যেন ক্ষমা করে দেওয়া হয়। কিন্তু ঋষি বলেন তার অভিশাপ অব্যর্থ, অতএব অভিশাপ দেওয়া হয়ে গেছে মানে সেটা ফলবেই। এবং পরে দয়াপরবশ হয়ে তিনি বলেন যে যেহেতু তোমরা অজান্তে দু মুহূর্ত যাবৎ আমার পা বন্ধন করেছ, অতএব তোমরা 2 মাস যাবৎ এই বিরহ যন্ত্রণা সহ্য করবে, তারপর সুখে শান্তিতে অনেককাল যাবৎ বসবাস করবে এবং তোমরা জাতিস্মর হবে, অর্থাৎ এই জন্মের কথা স্মরণ করতে পারবে। তো রাজবাহন সেই পূর্বজন্মের কথা স্মরণ করে অবন্তী সুন্দরীকেও সেই পূর্বজন্মের কথা স্মরণ করার জন্য বললেন। ইতি প্রাণ পরিত্যাগ রাগিণীং প্রাণ সমাং সমাশাস্য অরিবশ্যতাম অযাচিত। এটা বলে প্রাণ পরিত্যাগ রাগিণী, অর্থাৎ রাজবাহনকে যেহেতু চণ্ডবর্মা শুলে চড়াবেন বলেছেন, তো অবন্তী সুন্দরীও ভেবেছিল তিনিও প্রাণ আর রাখবেন না, তো তিনিও আত্মহত্যার কথা চিন্তা করছিলেন। তো সেই প্রাণ পরিত্যাগ রাগিণী প্রাণসম অর্থাৎ সমা, রাজবাহনের প্রাণসমা অবন্তী সুন্দরীকে সম্যকভাবে আশ্বাসিত করে অরিবশ্যতাম, অরি কথার অর্থ হলো শত্রু, শত্রুর বশ্যতা স্বীকার করলেন। কে স্বীকার করলেন? রাজবাহন। তো আজ আমরা দ্বাদশ শ্রেণীর সংস্কৃত বিষয়ের যে রাজবাহনচরিতম্ পাঠ্য অংশ সেটা সমাপ্ত করলাম। তো ভিডিও যদি ভালো লেগে থাকে এবং এর থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।